আসসালামু আলাইকুম বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন নিবেদিত বন্ধু বন্ধুচুলা ইফতার অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শবনম এই অনুষ্ঠানে আমরা বিভিন্ন ধরনের মজাদার সহজ সব ইফতার রেসিপি রান্না করি বন্ধু চুলা দিয়ে আর কথা বলি আমাদের প্রিয় একজন মানুষের সাথে আজকে আমাদের রান্নাঘরে উপস্থিত আছে সোহাগি আপা সালকুম আপা ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন আপা ভালো আছি আপা এবং আপনার এবং আমাদের খুবই প্রিয় একজন মানুষ আমাদের সবার প্রিয় অভিনেতা হাসান মাসুদ সালকুম ভাইয়া ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ এই তো আমি দেখছি যে আপা একটা রেসিপি বানাচ্ছে এবং দেখে মনে হচ্ছে এটা কোনো ডেজার্ট ডেজার্ট আচ্ছা এটা কি আচ্ছা এটা হচ্ছে আমি শাহি টুকরা করব সারা দিন রোজা রাখার পর একটু মিষ্টি খাবার কিন্তু আমাদের খুব ক্রেভিং হয় আমার শাহি টুকরা খুবই পছন্দ এবং ঠান্ডা ঠান্ডা এটা সার্ভ করলে খুব ভালো লাগে ওকে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে আচ্ছা শাহি টুকরার জন্য এখানে আমি লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি আর এখানে হচ্ছে ফুল ক্রিম মিল্ক আর এখানে অল্প পরিমাণে তেল এলাচ দারচিনি তেজপাতা এলাচ গুঁড়া ঘি কেওড়া জল সল্ট কিশমিশ কাজুবাদাম কাঠবাদাম আর হচ্ছে সেফরন সুগার আর এটা হচ্ছে সুগার সিরাপ বানিয়ে নিয়েছি এক কাপ দুই কাপ পানি দিয়ে এটা জাস্ট জাল করে করে নিয়েছি জাফরান যখন দিব তখন রেডি ছোটবেলা থেকে ঢাকায় থাকি আচ্ছা বড় হয়েছি আচ্ছা আজকে আবার খাবেন আপনি আমরা ঠিক আছে ভাইয়া ইফতারের অনুষ্ঠান সো ইফতারের একটু মেমরি না শুনলেই না সো ছোটোবেলার ইফতার কেমন ছিল এটা অনেকটা ওই মানে কিভাবে বলবো আপনাকে আমাদের পুরান একটা জোক আছে যে নামাজ বি পড়ুম না হ্যাঁ রোজা বি রাখুম না ইফতার বি না কই রাখি হালাই দু জোকে যাবো নাকি বুঝছেন তো ওইভাবে বলছি আর কি যে ইফতারটা আমাদের আমরা হোম মেড ইফতার হতো সময় বিভিন্ন ডালের বড়া খেতাম আর সাথে চিরা খেতাম লিকুইড মানে ভেজানো চিরা খেতাম দুধ দিয়ে আর আর আচ্ছা রু স্টিল এখনো আমার বাপ আমাকে মেরে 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 রু খাওয়া শিখাইছে আমি এখনো রু আফজা আমার বাসায় আপনার ভাই বোন কয়জন ছিল আমরা দুই ভাই এক বোন ছিলাম দুর্ভাগ্যজনকভাবে আমার এক ভাই ইন্তিকাল করেছেন আমার ছোট ভাই দু সালে এখন আমরা এক ভাই এক ভাই এক বোন আচ্ছা আর এই যে মায়ের হাতের ইফতার এটা তো একটা আলাদা ব্যাপার থাকে যে মার হাতে ইফতার এমন কোন আইটেম আছে যেটা মিস করেন এখনো যে মার হাতে ওটা এক্সেপশনালি ভালো বড়াটা বড়াটা আচ্ছা ডালের বড়া হ্যাঁ আমরা যেটাকে এখানে বলে হয় পেঁয়াজু পেঁয়াজু কিন্তু না পেঁয়াজু আর ডাল আলাদা বড়াটা আলাদা হ্যাঁ হ্যাঁ কিন্তু ওইটা ওইটা এখন এখন আমাদেরকে ওই পেঁয়াজটা বেশি যাবে পেয়াজু পেঁয়াজ ও নামই হচ্ছে পেঁয়াজের পরিমাণ বেশি থাকে এবং আমি অনেক জায়গায় দেখেছি যে পেঁয়াজের মধ্যে পেঁয়াজের সাথে সাথে হচ্ছে অনেক পুদিনা পাতা দিচ্ছে হ্যাঁ তারপর হচ্ছে বাঁধাকপি হ্যাঁ বাঁধাকপি কুচি আচ্ছা এটা একটু এরকম কালারই হবে হুম হুম একটু ব্রাউন কালার হবে আর ঘি এর গন্ধটা আমি এখন থেকেই পাচ্ছি চমৎকার ভাইয়া অনেক বছর আপনি অভিনয়ের পাশাপাশি যে জিনিসটাতে ইনভলভ ছিলেন সেটা হচ্ছে স্পোর্টস জার্নালিজম অভিনয়ের পাশাপাশি না ওটাই মেইন পেশা ওটা আমার আগের পেশা আচ্ছা অভিনয়ে আসার পর থেকে আমি যখন বিবিসিতে জয়েন করি তখন খালি ইন্টারন্যাশনাল ম্যাচগুলি কভার করতাম আর তার আগে আমি ডেইলি স্টারে সাড়ে আট বছর আর নিউ নেশনে আমি কিন্তু শুধু স্পোর্টস জার্নালিজম করেছি আপনি এই যে ক্রিকেটার স্পেশালি আমি বলবো যে উত্থানটা একদম নিচ থেকে উপর পর্যন্ত পুরোটা খুব কাজ থেকে দেখেছেন টিমের সাথে থেকেছেন তো এটার ব্যাপারে একটু জানতে চাই যে চেঞ্জ গুলো কিভাবে এখন আপনি আমি যে বছর জার্নালিজমে জয়েন করি বাংলাদেশ কেনিয়াতে যায় আইসিসি ট্রফি খেলতে এবং ওটা তো বাংলাদেশ খুব মানে ভাবে হারে এই বর্তমান সভাপতি যে ফারুক ভাই ছিলেন ওই দলের অধিনায়ক তো এখন যে বোর্ডের প্রেসিডেন্ট তো খুবই মানে আমরা খুব ভালো রেজাল্ট করিনি তখন ক্রিকেট বোর্ডের সম্পাদক ছিল আমিনুল হক মনি সাধারণ সম্পাদক উনি সারাটা স্টেডিয়াম হাঁটছিলেন খালি আর কমেন্ট্রি শুনছিলেন এবং আমরা আমি দূর থেকে তাকে দেখছিলাম পরে মনি ভাই তো বাংলা ভিশনের এমডি হলেন আর নিস্তালাতে আমাদের বিবিসির অফিস হলো পরের কথা বলছি এটা তো ওই সময়টা তারপরে একদম নাইনটি সেভেনে আমাদেরকে উইল হ্যাভ টু উইন বিকজ এটা না যেতে আমরা ওয়ার্ল্ড কাপ তো ওইটার সময়ে মানে রীতিমতো আপনাকে কি বলবো মানে আমাদের পুরো বাংলাদেশ পুরো জাতি কিন্তু আমরা আকরাম খানের কাছে কৃতজ্ঞ আকরাম খানের সেই বিধ্বংসী ইনিংস না হলে এই কেনিয়ার এগেনস্টে হ্যাঁ মানে শীট্যাঙ্কোর রোল যে উনি প্লে করেছেন সেটা মানে এই জাতি সারা জীবন তখন গর্ডন গ্রিনিচ ছিলেন আমাদের কোচ রীতিমতো মানে এর আগে যে কোচ গুলো ছিল তাদের তুলনায় গর্ডন গ্রিনিচ অনেক মানের কোচ ছিলেন যদিও তাকে আমরা ঠিক সেভাবে বিদায় দিতে পারিনি তো তারপরে আমরা 98 এ ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করলাম আইসিসি ট্রফিতে জিতে যেটা মানিক মেয়ে এভিনিউতে হ্যাঁ হ্যাঁ সেটা আমার এখনো মনে আছে কারণ অনেক ছোট এই নাম্বারের গুলা এরকম পঁচিশটা সিন দেওয়া হয়েছিল তো ওই সময় তো ফুটবলের একটা গোল্ডেন পিরিয়ড যাচ্ছিল অবশ্যই ক্রিকেটের থেকে ফুটবল অনেক বেশি চল অবশ্যই তো সেই সময়টার কথা একটু জানতাম আমি উনিশশো সালে ক্লাস এইটে পড়তাম তো আমি একবার ভোর রাতে এসে আমি টিকিট কাউন্টারের সামনে দাঁড়ালাম একটা কাউন্টারের ফার্স্ট রোতে প্রথম ফার্স্ট ম্যান আমি ছিলাম বারোটার সময় টিকিট ছাড়লো দুটার সময় স্টেডিয়ামে ঢুকলাম আবানি মোহাম্মদ খেলা আর তখন ফুটবল ক্রিকেটকে টাকা দিত এই ফুটবলটা ধ্বংস হইল ধ্বংস এবং তখন কিন্তু জাতীয় দল গঠন করা হইতো এই ক্লাব ভিত্তিক দলগুলো থেকেই এবং এই ক্লাব ভিত্তিক দল দিয়েই কিন্তু আমরা উনিশশো সালে আমরা নেপালে গেমসে প্রথম স্বর্ণ পদক পাই ফুটবলে দশরথ স্টেডিয়ামে খেলাটা হয়েছিল আমি ছিলাম সেখানে উপস্থিত আলফাজ তারপরে গোলকিপারটার নামটা আমার এখন আর মনে পড়ছে না অসাধারণ খেলেছে এরা মানে পুরো টিমটাই খুব ভালো খেলেছে অথচ আমরা ফার্স্ট ম্যাচটা মলডিভসের কাছে হেরে গিয়েছিলাম ওই কোচটাকে পরে আমি আবার বাংলাদেশে এনেছিলাম ওই কাদের ভাই ক্রীড়া মন্ত্রী প্রতিমন্ত্রী ছিলেন ওনার সাথে আমার আবার একটা খুব ভালো রিলেশন ছিল বিশেষ করে ওই কোকাকোলা ইন্ডিপেন্ডেন্স একটা ক্রিকেটের ট্রাইন বাংলাদেশ পাকিস্তান আর ইন্ডিয়া নিয়ে হয়েছিল যেটাতে সব নিয়ম কানুন উপেক্ষা করে আমরা রাত্রে পর্যন্ত ফ্লাইড লাইটেও খেলাটা হয়ে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছিল আচ্ছা আমরা একটু আপার কাছে যাচ্ছি আপা কি অবস্থা আপনার আমার তো শাহি টুকরা জুড়ে ব্রেড ঘিয়ে বাজা হয়ে গিয়েছে এখন আমি হচ্ছে এটা গ্রেভিটা বানাচ্ছি আচ্ছা আচ্ছা তারপর হচ্ছে আমি সুগার সিরাপ এটা সোক করে নিব ফুটবল নিয়ে আমরা কথা বলছিলাম হ্যাঁ আসলে ব্যাপারটা হয়েছে কি যে ওই ক্লাব ফুটবলটা মরে যাওয়াতেই আমাদের দেশের ফুটবলটা কিন্তু মরে যায় নিরানব্বই সালের সাব গেমসের স্বর্ণ না তারপরে আমরা ঢাকায় সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশন সাফ যেটাকে বলা হয় সেটার চ্যাম্পিয়নও আমরা হই হয়ে আমরা কিন্তু ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে ওয়ান ফোরটি নাইনে চলে যাই এই মানে পুরা কন্টিনেন্টের মধ্যে মানে ইন্ডিয়াও আমাদের নিচে ছিল তখন পাকিস্তান তো ছিলই আফগানিস্তান তারপরে নেপাল ভুটান শ্রীলঙ্কা এই যে এখন যে মেয়েরা খেলছে মেয়েরা দুবার সাফ ট্রফি নিয়ে আসলো এই জিনিসটাকে এখন কি আপনি একটু আসালো দেখছেন হ্যাঁ দেখছি আবার একটু পলিটিক্সও হচ্ছে ইদানিং যা দেখছি মিডল ইস্টের একটা দেশে গেল গিয়ে প্রশোচনীয়ভাবে বেশি দিয়ে আসলো মেয়েগুলো আমাদের ফেডারেশনটা তো চলে বেসিক্যালি এশিয়ান ফুটবল ফেডারেশন কনফেডারেশন আর ফিফার প্রেসক্রিপশনে এতেই আমাদের ফুটবলটা ধ্বংস হলো আসলে আগে যখন ডামফা ছিল বা মাহফুলিগ পরে ওটার নাম হলো মহানগর ফুটবল লীগ কমিটি এবং ঢাকা স্টেডিয়ামে শুধু প্রিমিয়ার ডিভিশন ফুটবল লীগ হতো স্টার মানে বিএটি ব্যাট ওটাকে করতো ওইটা কিন্তু সবচেয়ে জমজমাট একটা লিগ ছিল আপনার শহরে হচ্ছে না না ওটা হচ্ছে কিন্তু আপনি আপনি ব্রাদার্স ইউনিয়ন আবহনী মোহাম্মদান এদের খেলা থাকলে ঢাকা শহর ফ্ল্যাগে ভরে যেত আপনার আমি ইভেন নাইনটিজ এর কথাও বলছি ফ্ল্যাগ ফ্ল্যাগে ভরে যেত কিন্তু সমস্ত রাস্তাঘাট ভরে যেত কিন্তু মানে এত জনপ্রিয় ছিল তখন ফুটবল এই মহেন আমারই পরে আসছে ঠিকই এদের মধ্যে কিন্তু এদের মধ্যেই কমপ্লি ইংলেটস নামেও একটা ক্লাব ছিল খুব ভালো তবে আজাদ বয়েজ ওয়াজ দি সবচেয়ে বড় লোক ক্লাব ছিল কারণ ওরা ওই মাঠে আউটার স্টেডিয়ামে তো খেলা হতো যেটাকে পল্টন ময়দান বলি আমরা তো ওইটা ওখানে সবাই গাড়ি নিয়ে আসতো এবং গাড়িতে বসে গাড়ির ছাদে বহু বাচ্চা রেখে খেলা মাঠে খেলতো আর আপনার অভিনয় করা যে যতগুলো চরিত্র এর মধ্যে আপনার কাছে মনে সবচেয়ে চ্যালেঞ্জিং কোন রোলটা করা ছিল আপনি ট্যাক্সি ড্রাইভার দেখেছেন ট্যাক্সি ড্রাইভার ফারুকি ভাইয়ের না আশতার অ্যাসিস্ট্যান্ট আশুতোষ সোনার আশুতোষ সুজনের আশুতোষ সুজনের আচ্ছা এটা বেশি দিন হয়নি তো না অনেক আগে অনেক আগে ও না তাহলে আমি দেখিনি চ্যানেল 1 ছিল তো আচ্ছা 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 এবং আমার এখনো মনে আছে যে গিয়াসউদ্দিন আল মামুন আমাকে একদিন বলেছিল যে ভাই আপনারই দিয়ে আমি প্রথম ব্যবসা করলাম আচ্ছা মানে ওই সিরিয়ালটা আমরা 13 পর্ব করেছিলাম ওটাকে উনি একটু মানে ছোট করে ছোট করে আট পর্ব করেছিলাম চল্লিশ মিনিটের এক একটা পর্ব আশুতোষজন এসে একদিন আমাকে বললো যে আসা ভাই দশ দিনের মধ্যে একটা সিরিয়াল করতে হবে তেরো পর্ব অনেক কষ্ট হবে এবং আপনাকে আমি অত টাকা পয়সাও দিতে পারব না তো আমি গল্পটা শুনে আমি খুব ইমপ্রেসড হয়ে গেলাম এবং আমাকে আমি ট্যাক্সি ড্রাইভার নাম ছিল তো তার মানে বুঝতেই পারছেন যে আমি একজন ট্যাক্সি ড্রাইভার এবং তখন ওই নন এসি আটশো সিসি মারুতি ওইটা তো আমি বিবিসি থেকে বারো দিনের ছুটি নিলাম আর দশ দিনের শুটিং এই দুই দিন আমি ট্যাক্সিটা চালায় দেখলাম প্রথমে এবং ট্যাক্সিওয়ালাদের কি ওরা বিহেভিয়ার গুলা মেয়ে আসলে দাঁড়ায় যায় আর ছেলে থাকলে এরকমই থাকে বৈশাখ হ্যাঁ এবং সিগারেট ফুঁকতে থাকে কোনো খবরই নাই আর মেয়ে আসলে দাঁড়ায় আসে না কই যাবেন হ্যাঁ এই যে ব্যাপারগুলি এগুলো আমাকে কিন্তু রীতিমতো অন গ্রাউন্ডে মানে শিখতে হয়েছে তারপরে দুই দিন আমি ওই একটু গিয়ারের গাড়ি ছিল তো অনেক দিন গিয়ারের গাড়ি চালাই না আর্মিতে থাকতে চালাইতাম তো যার ফলে ওই দুই দিন আমি একটু ওইটাও একটু অভ্যস্ত হয়ে গেলাম গিয়ারের গাড়ি চালানোর তো এই আর দশ দিনের মধ্যে আপনার চিন্তা করেন আমি আর বিজুরি ছিলাম হাজব্যান্ড ওয়াইফ আর আমাদের বাড়িওয়ালা ছিল সোহেল খান আর তার একটা উচ্ছন্নে যাওয়ার ছেলে এই চারজনই ছিল মূল চরিত্র এবার চারজন যদি মূল চরিত্র থাকে তেরো পর্বের নাটক দশ দিনে শুটিং করা তো খুবই কঠিন একটা বিষয় কঠিন মানে আপনাকে আমি কি বলবো আমাকে সকালে যাইতো আর রাত্র বারোটার দিকে আমি ছাড়া পাইতাম আর আমি যেহেতু আমি নিজে সেলফ ড্রাইভ করতাম টায়ার্ড হয়ে মানে রীতিমতো মানে আপনাকে আমি কি বলবো আর আপনার ওই ঠিক বস্তির মতো একটা ঘরে আমাদের আমাদের বাসা ছিল আবার ওই বাড়িওয়ালার ছেলে আমার ওয়াইফের সাথে একটু মানে সব কিছু খুবই মজার ছিল। লাস্টে আমি একটা সবকিছু করি আমি মারা যাই না বেঁচে যাই সেটা কিন্তু আর দেখানো আচ্ছা ওটা একটা রহস্যই থেকে ওই সুনীলের একটা গল্পের মতো যে যেখানে শেষটা হয় এইভাবে যে ছেলে মেয়েটাকে দুজনকে আমি এখানেই ছেড়ে দিলাম এখন ওরা কি একসাথে থাকবে নাকি আলাদা হবে বিয়ে করবে এটা আপনারা যার যার মত ভেবে নেন ভেবে নেন আপনার গার্নিশিং করব ভাই আপনি কি এই বন্ধু চুলা সম্পর্কে জানেন হ্যাঁ আমি এটা খুব ইকো ফ্রেন্ডলি একটা চুলা এবং আমি তো দেখছি যে খুব কম লাকড়িতে আপনার রান্না হচ্ছে আমি তো আপনি দেখলে বুঝতে পারবেন না যে এটা কিন্তু একটা লাকড়ির চুলা ওরা এত সুন্দর করে জিনিসটা সেট করে এবং ধোঁয়াটা চলে যাচ্ছে বাইরে আমাদের রান্নাঘরে আসছে না যার জন্য হচ্ছে এটা এনवायरमेंटের জন্য খুব ভালো হচ্ছে এবং যিনি রান্না করছেন তার জন্য ভালো কারণ গরমটা কম পাতিলে রান্না করছি সেই পাতিলটাও হচ্ছে তলাতে হচ্ছে লাগছে না লাগছে না কালি হচ্ছে না সেই ক্ষেত্রে খুব ভালো ইনফ্যাক্ট আমাদের দেশে প্রায় সত্তর লাখের মতো পরিবারে এটা ইনস্টল করা হয়েছে আমাদের প্রিয় দর্শকদের জন্য আর আপু ভাইয়ের জন্য ইফতারের জন্য আমাদের শাহি টুকরা রেডি একদম গরম গরম এটাকে এখন আমরা ফ্রিজে রেখে দিব তারপর ফ্রিজে রাখলে হবে না এটা গরম গরম খেতে হবে গরমটা এক মজা ঠান্ডাটাও আরেক মজা তাহলে আমরা একটু ইফতার পর্যন্ত অপেক্ষা করি আর দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি দর্শক দেখা হবে আগামী পর্বে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ